তোমার বাড়ি কো?
তা আমার ভাল
বাবা, তোমার আম্মার অসুখ, 20টা লয়ে যাও, ট্যাবলেট লওয়া।
তো যাই। সেরি নাকি? সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন উলা তেমনে আমার হাতটা নিল দড়ি। বইরা নিয়া বইরা দিছে বেগুন আমার তুলিতে, আর যাব না বেগুন তুলিতে। ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। তোমার বাড়ি কই?
কি লিগে আমি কইতাম না।
ইত্যা করো কে, আমি আর তুমি তো বাইগুনকে তার কেউই নাই কও।
তুমি কেডা? আমি তোমার আমার বাড়ির খবর জিগাও কে?
ইত্যা করো কে, তোমার আমার তেন ভাল লাগছে।
তোমার তো আমার ভাল লাগছে, তাহলে কেন আমি কি করতাম?
তুমি আমার ভালা পাবা?
বহুত দিন ধরে তো কোনো স্যারান পিছায় পাই না, জামেত পাইছি একটা পড়াইবো বলে আমার এতে পড়ায় লাগ। আমি তোমার না বালা পামু।
তো ওই বতে আমি যাইগা।
তে তুমি যাও গা, আম্মা এরা দেখ খেলবো নাইলে।
তো আমি বৃষ্টি এত দিছে, আমার বড়ি নিবার বড়ি নিতাম না, আমার গার্লফ্রেন্ড 10টা সলকেট নেম আর এক মুঠা বিড়ি নেম, রাইতে তো আমার লাগবো, আলাপ করবো আর বিড়ি খাইয়াম। জানি এক মুঠা বিড়ি দিন, 10টা সলকেট দিন। ও জমিলা, এই যেটি তোমার লিগে আনছি।
বাইগান।
বাবা, ওই হারাই গেছে।
পয়সা হারা গেছে? পয়সা হারা গেছে কিবা?
ও এই যে তো যাইতাছে হারাই গেছে।
তোর বাচ্চা তোরা তেল মানে তুই বিড়ি লই সব টাকলার ভোট।
কি হয়েছে পোলারে মারুন কে বেয়া? লে হরনে কি হয়েছে?
পুরানা ভাড়াইছিলাম ট্যাবলেট লাগিয়া, পয়সা বলে আর আলছে।
লেগে পোলারে বে মারুন লাগবো, পয়সা কি করছো?
রাস্তা তারাই গেছে।
তে যাও যাই দেখাই দোহানিরা দিতে হয়েছে নাকি পয়সা হারাই আলছে।
তোমরা যাও, আমি আইতেছি পাঁচটা।
হ্যাঁ আয়ো।
জান তুমি কই আসলা অতদিন? তোমার আমি এই যে বিছানি বিছাইছি জান গো।
লুচ্চা করে লুচ্চা আরে ছোকরা টিপ মারে।
এটা কেডা?
আমি আরে বালা পাই আন্নে কেডা?
ওই মাগে তুই চিনস, এটা আমার চাচা, এটা আমার বাপ।
বাচ্চা বাইতে বসে নের সেরেন দেখাওয়াস আগে জানলে কলা গাছে সিবাত বাজায় থুয়ে দিতাম।
ভাই তুমি আর কত স্যান্ডেলটা বাইরে আও, আমি লেটিন করে আই.
যাও তুমি যাও।
হ্যাঁ।
কি করলে আমি করতেছি।
ওবরে একটু খারাপ শুনো, কথা আছে তোমার লগে।
কে লিগা কি এনে ডাক দিয়ে খাড়া করলেন কে?
তোমার নাম কি?
নাম দেওয়া কাম কি?
বেটি বহুত কষ্ট করে আছে তোমার লগে, দরকার বলতো বইয়া দুটো আলাপ করে তোমার লগে। সব দিব।
না আমি বালা সালা পাইতাম না, আনে যদি কোন বিয়া করবেন তো চলুন আমরা বিয়া করে লাইগা।
তো চলো আজকে বিয়া করে লাগিয়া।
The next day.
ভাই ভাই বাড়িতে বাইরে আও। ভাই ঘরতে বাইরে আও, দেখো কারে লইছে। ঘরতে বাইরে আও। এই যে দেখো কারে লইছে,
এটা
এটা লইছি, বিয়া করে লইছি এটা। তুমি খরচ থেকে বাঁচছ।
ঠিকই আছে, খরচাতে পাচ্ছি দি বোড়া। বাবা কদ্দুস দা তোমার কাকা দা কি লইছে।
ও কা তুমি কাকিমা আনছ?
হ্যাঁ বাস্তা লইছি তোমার কাকিমা।
কা একটু কাকিমার ঘন্টাটা হরাও দেখি।
আচ্ছা বাস্তা তো দেখো।
মাদার কুল্লির ফুট তুই আমার মালটা লাস্টে তুই বিয়া করে লইলি।
আচ্ছা বাস্তা যেটা হইছে হইছে, এখন তুমি আম্মা ডাকবা বাদ দাও হইতা।
বাবা তোমার কাকারা তোমার কাকিমা লইয়া ঘরে যাও।
বাবা বাবা লই গেতাছি।